প্রথম CQ তে কি দেওয়া হয়েছে? এক নাম্বারে, এ নাম্বারে তোমাকে কি বলছে? দুটা উদ্দীপক দেওয়া আছে, পি অফ এক্স এটা, জি অফ এক্স এটা। ফাইন। তোমার এখানে আসলে বলছে কি? বলছে যে জি অফ এক্স বহুপদীটির আদর্শ রূপ লিখো ও মুখ্য পদ নির্ণয় করো। তাহলে সবার আগে তুমি জি অফ এক্সটাকে লিখে ফেলো। তাহলে জি অফ এক্সটা কি ছিল ভাইয়া? এটা ছিল 3 minus 4x minus x square. এটা ছিল তোমার জি অফ এক্স। আদর্শ রূপ যখন লিখতে বলছে তাহলে তুমি মাইনাস কমন নিলা, তাহলে এই যে x square plus 4x minus 3 এভাবে রেখে দিলাম। এরপর তোমাকে বলছে মুখ্য পদ নির্ণয় করতে। তাহলে মুখ্য পদ যখন বলবে মাইনাসটা গুণ দিয়ে দাও, মাইনাস 4x plus 3। তাহলে এখানে তোমার মুখ্য পদ কোনটা? আমি একটু আগেই তোমাদেরকে পড়িয়েছি, যার ঘাত বা পাওয়ারটা বেশি সেটাই হচ্ছে আমার মুখ্য পদ। তাহলে এখানে আমার মুখ্য পদ কোনটা ভাইয়া? ভাইয়ার এইখানে মুখ্য পদ হচ্ছে এই যে এটা, ঠিক আছে? তাহলে এইখানে মাইনাস এক্স স্কোয়ার এইটাই হইলো আমার কি, এটা মুখ্য পদ। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো কি বলছে। তাহলে এটা আমাদের ডান। এরপরে তোমার বলছে জি অফ এক্স হচ্ছে 0, মূলদ্বয় নির্ণয় করতে বলছে। ফাইন, তাহলে জি অফ এক্স তুমি বি নাম্বারে আসো, তাহলে হচ্ছে তোমার জি অফ এক্স এটা সমান সমান কত? জি অফ এক্স সমান সমান বলা হয়েছে 3 minus 4x minus x square. তাহলে এটা হচ্ছে 3 minus 4x minus x square. Fine. তো তোমরা একটা সূত্র পড়ছো যে x is equal to minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এই ফর্মুলা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি একবারে শেষ হয়ে যাবে। কোন ফর্মুলার কথা বলছেন ভাইয়া? ভাইয়া বলছে যে এই যে কোনো দ্বিঘাত সমীকরণ যদি থাকে ax square plus bx plus c এটা সমান 0, এটা একটা আমার দ্বিঘাত সমীকরণ, তাই না? এরকম দ্বিঘাত সমীকরণ যদি আমার কখনো থাকে তাহলে এটার ফাইনাল সলিউশন বা এটার সলিউশনটা কি হবে? এক্স হবে minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এটা হচ্ছে তার ফাইনাল সলিউশন। এখন আমি যদি এইটাকে এর সাথে তুলনা করি তাহলে এখানে আমার এ হচ্ছে কত? -1, বি হচ্ছে কত? -4, আর সি হচ্ছে 3। এই যে এটার সাথে যদি আমি একটু কম্পেয়ার করে দেখি, বুঝাতে পারছি? তাহলে এখন ইউজুয়ালি আমি আমার সূত্রটা এখানে যদি অ্যাপ্লাই করি তাহলে সূত্রটা কি ছিল? এক্স হচ্ছে minus b plus minus root over b square minus 4ac divided by 2a।
আচ্ছা, এখানে তো মূল নির্ণয় করতে বলছে, তাই না? যে মূল বা সমাধানটা কি? তাহলে এই যে এইটা যখন আমি সমাধান করব তাহলে আমি একবারে মূলগুলা পেয়ে যাব, ঠিক আছে? ওকে ফাইন। তাহলে এখান থেকে এক্স কত হচ্ছে? মাইনাস বি। তাহলে এই বি এর মান তো অলরেডি -4, তাহলে এই যে -4 প্লাস মাইনাস রুট ওভার এই যে -4 তারপর স্কোয়ার -4, এ এর মান কত? এ এর মান হচ্ছে -1, সি এর মান কত? সি এর মান হচ্ছে 3 ডিভাইডেড বাই 2a, এ এর মান কত? -1। ফাইন। এখান থেকে লিখো যে এক্স সমান সমান হচ্ছে তোমার মাইনাস মাইনাসে +4 প্লাস মাইনাস রুট ওভার 16, ফোরের উপর স্কোয়ার করলে কত হয়? 16। এরপর মাইনাস মাইনাসে প্লাস, তিন চারে হচ্ছে 12 ডিভাইডেড বাই 2। ফাইন। তাহলে এটা হচ্ছে কত? X 4 plus minus root over 28, এটা হবে -2, এই যে -2। ঠিক আছে, যেহেতু তোমাকে মূল বের করতে বলছে তাহলে এগুলাই কিন্তু একটা করে মূল, একবার প্লাস নিয়ে মূল বের করব, একবার মাইনাস নিয়ে মূল বের করব। তাহলে এখানে যেহেতু প্লাস নিছি আমি x1 দিলাম, তাহলে হচ্ছে কত? 4 প্লাস 28, তারপর কত হচ্ছে? -2। তাহলে x1কে কীভাবে লিখতে পারো? 4 প্লাস 4 7 28, এভাবে লেখা যায় না? যায়। ফাইন। তারপর কত হচ্ছে? -2। তাহলে এখান থেকে তোমার x1 কত হচ্ছে? রুট ওভার 4 মানে কত? 2। তাহলে এটা হচ্ছে 2 √7 প্লাস 4 মাইনাস 2। তাহলে 2 যদি তুমি কমন নাও তাহলে কত হচ্ছে? √7 প্লাস 4 মাইনাস 2। 2 2 কাটাকাটি করো, তাহলে আলটিমেটলি একটা মূল হবে √7 প্লাস 4, সামনে হচ্ছে মাইনাস, বা তুমি চাইলে এটা লিখতে পারো মাইনাস √7 মাইনাস 2, মাইনাস 2 হবে, এটা 2, হ্যাঁ, কারণ কি কমন নিছো তুমি? 2 কমন নিছো, তাহলে এখানেও 2 হবে, হ্যাঁ, এটা 2 দুগুণা 4। তাহলে এটা গেল হচ্ছে তোমার একটা। আরেকটা মূল আছে, আরেকটা মূল কোনটা? আমরা প্লাস নিয়ে একটা পাইছি এটা, তাহলে আমাকে মাইনাস নিতে হবে। তাহলে মাইনাস যদি আমি নেই তাহলে কত হচ্ছে দেখো, মাইনাস নিলে এখানে তো 4 ঠিক থাকছে, আর এখানে হচ্ছে মাইনাস রুট 28, এখানে হচ্ছে মাইনাস 2। তাহলে আলটিমেটলি এটার মতোই তো হবে, তাই না? তাহলে এটা হচ্ছে তোমার 4, এটা হচ্ছে মাইনাস 2 √7 মাইনাস 2। তাহলে মাইনাস দিয়ে তুমি যদি একবারই ভাগ দিয়ে দাও তাহলে এটা হবে √7 মাইনাস 2 বাই 1। তাহলে x2 হচ্ছে root seven minus two। তাহলে দেখো এই সমীকরণের মূল কয়টা আসছে? দুইটা। সেই মূলদ্বয় কত? একটা মূল হচ্ছে রুট সেভেন মাইনাস টু, আর একটা হচ্ছে মাইনাস রুট সেভেন মাইনাস টু। তাহলে এটা একটা মূল, এইটা একটা মূল। ক্লিয়ার? তাহলে এইটা দুইটা মূল আমাদের বের করা শেষ। যদি কোনো দ্বিঘাত সমীকরণে তোমার আসলে মূল বের করতে বলে, টেনশন করার কোনো কারণ নাই। তুমি শুধুমাত্র যে কাজটা করবা, এই যে সূত্রটা যেটা আছে যে minus b plus minus root over b square minus four ac divide by two a, তুমি যদি এই সূত্রতে অ্যাপ্লাই করতে পারো তো।